এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই ফড়িংয়ের কটা ঠ্যাং আর আরশোলা কী কী খায় আঙ্গুলেতে আটা দিলে কেন লাগে চটচট কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি কান করে কটকট ফোড়া করে টন টন ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে পেট কেন কামড়াই বলো দেখি পারকে বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আরকে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্দুভি কার নাম অরণী বলবে কি তোমরা তো নোট বই পড়োনি